Hello everyone, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে কোনো লং ভিডিও না, আজকে একটা শর্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এখানে দেখো, আজকে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে বানাবো হচ্ছে ছাতুর শরবত। তো এখানে 2 চামচ ছাতু নিয়ে নিয়েছি, আর একটা চিলতে মানে চার ভাগের এক ভাগ লেবু ওটা চিপে নিয়েছি। যেহেতু আমি 2 গ্লাস শরবত করব, মানে তোমরা যে হিসাবে শরবত করবে সেই হিসাবে লেবুটা ইউজ হবে। তারপরে একটু লবণ দিয়ে আর ঠান্ডা জল দিয়ে ভালো করে মিশিয়ে নিব, যাতে কোনো লাম্পস না হয়। তারপরে স্বাদ মতন চিনি দিয়ে দিব, দিয়ে ভালো করে ওটা মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে একটা কাচের গ্লাসের মধ্যে একটা আইস কিউবস ঢেলে নিব। আইস কিউবস ঢালার পরে ওটার মধ্যে আমি শরবতের মিশ্রণটাকে গ্লাসের মধ্যে ভালো করে ঢেলে দিব। তো এখানে দেখো তৈরি হয়ে গেছে ছাতুর শরবত। আর তোমরা অবশ্যই এটাকে ট্রাই করো, বেশ ভালো লাগে খেতে।